আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, এই রোজার দিনে কারে বকাঝকা করতেছেন?
কারে আর বকাঝকা করবো কন? ওই যে আমগো বাজারে বড় হোটেল আছে না, ওই যে বসির তালুকদারের হোটেল, এর কাছে গেছিলাম একটা কামের লেগা। আমি চিন্তা করছি এর হোটেলে কাম করুম, আর এই রোজার মাসে ইফতারিতে এই সেহারিতে একটু কেনা বেচা করবো, এই তো। যাওয়ার পরে শুনতেছি উনি নাকি রমজান মাসের প্রতিদিনই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত হোটেল খোলা রাখে, তিন বেলাই নাকি খাবার বেচে। আবার ওই জায়গায় যারা কাম করে হেরা নাকি রোজাও রাখতে পারে না, হ্যাঁ নিজেও রোজা রাখে না, তিন বেলা খায়। আবার আমার কি কইছে জানেন, আমি যদি এর হোটেলে কাম করি আমার নাকি খাওন টেস্ট করে করে তারপরে বেচতে হইব। চিন্তা করছেন কত বড় বদের হাড্ডি উনি।
আচ্ছা, তা আপনি আজকে রোজা রাখছেন তো?
অবশ্যই রোজা রাখছি। বুঝনের পর থেকে আমি এখন পর্যন্ত কোনো রোজা ভাঙ্গি নাই ইমাম সাহেব।
সে রোজা না রেখে অন্যায় কাজ করতেছে, আল্লাহ তাআলা নিশ্চয়ই তার শাস্তি দিবে। কিন্তু ভাই, আপনি রোজা রেখে তাকে গালাগালি করতেছেন, তাতে তো আপনার গুনার খাতা ভারী হতেছে। গালাগালি করা তো গুনার কাজ।
কি করবো ইমাম সাহেব কন, এই রমজানের মাসে কেউ রোজা রাখে নাই শুনলেই আমার মাথাটা গরম হয়ে যায়। আমার এইটুকু একটা মাইয়া না খেয়ে থাকতে পারে না, তাও সে প্রতিদিন ওই সেহারির সময় উঠা কয়, আব্বা আমি রোজা রাখবো, আমার সেহারি খাইতে দাও। আর উনি তো একটা বড় মানুষ, আর অত বড় লোক যদি রোজা না রাখে তাহলে কেমনটা লাগে ইমাম সাহেব আপনি কন?
আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ তাআলা তাদের যেন হেদায়েত দান করে, বোঝার তৌফিক দান করে। মাইরা কেটে তা ঠিক করা যাবে না, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে।
ঠিক আছে ইমাম সাহেব, আপনি যেহেতু কইছেন এখন থেকে মাথা ঠান্ডা রাখুন, আর বকাঝকা করবেন না।
আলহামদুলিল্লাহ। তা কোথায় যেতেছেন?
বসির তালুকদারের কামটা তো না করে দিলাম, এখন যাইতেছি দেখি কোন জায়গায় একটা কাম জোগাড় করতে পারি কিনা। ওই মাইয়াটা মাঝে মধ্যে ভালো মন্দ খাইতে চায়, দেখি কোনো কাজ খুঁজে পাই কিনা।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, যদি কোনো কাজকর্ম না পান তাহলে আমার কাছে আসেন, আমি আপনাকে কিছু টাকা ধার হিসেবে দেব।
ছি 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 ছি, ইমাম সাহেব, আপনার একটা কথা কইলেন, আপনি আমগো মসজিদের ইমাম, আপনার কাছ থেকে টাকা লইতে পারি?
ইমাম হলেও আমি আপনাকে মানুষ। আজকে রোজার দিন আপনার ঘরে বাজার নাই, এইটা আমি জানা সত্ত্বেও যদি আপনাকে আমি সাহায্য না করি তাহলে তো গুনার শামিল হবে। আপনার যদি টাকা লাগে দয়া করে আমার কাছ থেকে নিয়েন ভাই।
আপনি জ্ঞানী মানুষ, আপনার উপরে তার কোনো কথা কইতে পারি না, কিন্তু আমগো নবী তো ভিক্ষা করতে না করছে। নবীর শিক্ষা করো না ভিক্ষা, মেহনত করো সবে। আমি আমার নবীর কথা মানি, আমি আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নিতে পারবো না। আপনি যদি নিতান্ত আমার কোনো উপকার করতে চান, আমার একটা কাজের ব্যবস্থা করে দেন, এই কাজের বিনিময়ে আমি আপনার কাছ থেকে টাকা নেব।
ঠিক আছে, আমি তো মসজিদ পরিষ্কার করার জন্য একজন লোক খুঁজছি। একদিন আপনি মসজিদটা পরিষ্কার করে দিন, তার বিনিময়ে আপনাকে কিছু টাকা দিব, তাহলে তো হয়ে গেল। এখন তো কোনো আপত্তি নাই।
আলহামদুলিল্লাহ।